প্রতি সিম্পিতিটা একটু কম, কারণ সে একজনের সংসার ভেঙে আসছে, মসজিদ ভাঙার সমান করছে, তার প্রতি ওইটা আসে না। হ্যাঁ, তারপর তার বাচ্চার প্রতি আসে, বাচ্চা তো নিষ্পাপ শিশু, এখন দুইটা বাচ্চা আছে, এটাই তো যথেষ্ট। এই দুইটা বাচ্চাকে সে যদি ভালোবাসা বাবার মতো দিয়ে সারা বিশ্বের কাছে সে একটা কিং খান না, কি হবে আমি জানি না, বিশাল সে সম্মানী একটা পাত্র হবে। আরে আমরা একদিন চলে যাব, হ্যাঁ, না ফিরা দেশে চলে যাব, কিচ্ছু থাকবে না। আমরা বাইরে যা খুশি তা করি, কিন্তু বোর জায়গাটা আমি ঠিক রাখি। আমি চাই সাকিব খান ভাই, তোমাকে আমি নীরবের সঙ্গে গেছি, বসছি, কথা বলছি, আমার মেয়েও তোমার সাথে কথা, খুবই ভালো মানুষ তুমি। আমি আমার হৃদয় থেকে বলি যে সাকিব খানের মতো মানুষই হয় না, খুব সফট মনের একটা মানুষ। তুমি ভাই ঘরে ফিরে আসো, ঘরে ফিরে এসে তোমার দুইটা বাচ্চা আর অপু বিশ্বাসকে তুমি একবার আবার হৃদয় জড়ায় ধরো, দেখবা তুমি জান্নাতে নিখাত যাবা, বা পৃথিবীতেও যাবা, মানুষ তোমাকে প্রশংসা করবে, জান্নাতেও যাবা। তো ভালো থাকো।
আপু, আপনি আপনি বলেছিলেন যে সাকিব খান এবং অপু বিশ্বাস যদি আবার এক হয় তাহলে বিয়ের একটা অনুষ্ঠান করবেন আপনি নিজেই, এরকম একটা,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তখন বলছি একটা গরু খাওয়াবো, এখন বললাম আমি পাঁচটা গরু খাওয়াবো। আমি খুব গরিব মানুষ, সাধারণ মানুষ, ডাল দিয়ে ভাত খাই, সড়ক দিয়ে সোজা হেঁটে যাই। পাঁচটা গরু খাওয়াবো, পাঁচটা গরু খাওয়াইতে গেলে তো আরও আমার ক্লাব ভাড়া আছে।
মানে আপনি কেন পাঁচটা গরু খাওয়াবেন একটু বলবেন?
ভাই আমি একটা সংসার, একটা ভালোবাসায়, অপু বিশ্বাস কতটা ভালোবাসে সাকিব খানকে, সাকিব খান বুঝে, বুঝতে পারতেছে, বুঝে শুনেও সে দূরে আছে, কেন তার ভালোবাসাটা যেন মিল হয়। একটা বাচ্চা নিয়ে তার স্বামীর অপেক্ষা আছে, যদি তারা একসাথে হয়, এই যে একটা খুশি, এই যে একটা আনন্দ, একদম জান্নাতে পৌঁছে যাবে ভাই। সেই আনন্দেতে আমি আনন্দিত হব।
মানে আপনি দশটা গরু খাওয়াবেন সাকিব খান আর অপু বিশ্বাস যদি আবার এক হয় এবং বিয়ের অনুষ্ঠানে,
হ্যাঁ, অনুষ্ঠানে যা লাগে সব অসহায় মানুষকে খাওয়াবো, তাদেরকে সামনে বসে রেখে।
মানে আসলে এই যে আপনার উদারতা, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম কথা বলার সাহস কিন্তু কেউ পায় না আপু।
না, আমি তো আসলে এমনি গরিব মানুষ খাই, আমার একটা চ্যানেল আছে, তাই না? কিন্তু আমি চাচ্ছি যে এরা মিল হোক। এখানে পাঁচটা গরু হইলে আমার তো আরো পাঁচ হাজার মুরগি লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমার তো ভয় কিছু নাই, খাওয়া অনেক মালিক সৃষ্টিকর্তা, আমি হচ্ছে উসিলা, আমি দিব, আমি এগুলো কবরে নিয়ে যাব। আমি যদি কারো খুশি দেখতে পারি, সেটাই সবচেয়ে বড় শান্তি।
আপু, এই যে আপনি সাকিব খান এবং অপু বিশ্বাসের ব্যাপারটা নিয়ে অনেক থেকে অনেক আশাবাদী যে তারা একসাথে হবে এবং আপ হ্যাঁ হ্যাঁ
একসাথে হবে, একটা সন্তান তার বাবা পাচ্ছে, কাছে তার বাবাকে পাচ্ছে, এটা হলো সবচেয়ে বড় একটা সম্পদ। আর এই যে মা, মাটা কিন্তু স্বামীকে ভালোবাসে বলে দ্বিতীয় কোনো ছেলের কাছে যাচ্ছে না। সবচেয়ে বড় ব্যাপার কি, স্বামীর কিন্তু কোনো জায়গায় বদনাম করতেছে না অপু বিশ্বাস, কোথাও তার স্বামীর বদনাম করতেছে না। এই জিনিসটা খুব ভালো লাগে। তার মানে তার স্বামীকে কতটা ভালোবাসে, যার কারণে সে কিন্তু স্বামীর এই পর্যন্ত বিরুদ্ধে কোনো কিছু করে
আপু, আপনার এই কথাটা সবাই শুনবে, সাকিব খান এবং অপু বিশ্বাস যারা আছে তাদের আত্মীয় স্বজন সবাই জানবে।
হ্যাঁ, আমি জানি।
তো দর্শক, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখার পরে সাকিব খান সম্পর্কে যে মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই, আল্লাহ হাফেজ।